নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার মীন রাশির বন্ধুদের জন্য। মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির রাশি, জলতত্ত্বের রাশি। আপনারা কিন্তু অন্যদের থেকে কোনো কোনো বিষয়ে অনেকটাই আলাদা। বৃহস্পতির জাতক কিংবা জাতিকা আপনারা, সুতরাং আপনাদের মধ্যে নলেজ, প্রজ্ঞা, জ্ঞান এগুলো কিন্তু আপনাদের সহজাত। আপনারা জ্ঞানী, গুণী নিশ্চিতভাবে। জলতত্ত্বের মানুষ, সুতরাং আপনাদের মধ্যে ইমোশন জিনিসটাও কিন্তু অন্যদের থেকে একটু বেশি। আজকের আলোচনা আমার ডিগ্রি ওয়াইজ রাহু আপনাকে এই আগামী 16 মাস, অর্থাৎ গত 3 সেপ্টেম্বর থেকে শুরু করে নেক্সট 16 মান্থস, 16টি মাস রাহুর প্রভাব আপনার জীবনে কীরকম পড়তে চলছে, নেগেটিভ কিংবা পজিটিভ বোথ প্রভাব, একটা ইম্প্যাক্ট আপনার জীবনে কীরকম ফেলবে সেটা এই নিয়ে আমার আলোচনা। দেখুন, গত 18ই মে রাহু কিন্তু আপনার দ্বাদশভাবে এন্টার করেছে, সুতরাং এখনও সে এখানেই আছে। কারণ আমরা জানি রাহু এক একটি রাশিতে 18 বছর পর আসে এবং এক একটি ঘরে দেড় বছর করে থাকে, 1.5 ইয়ার্স। সুতরাং ক্যালকুলেশন করি, এই যে কুম্ভ রাশিতে আপনার দ্বাদশভাবে রাহু কিন্তু এসেছে 18 বছর পর। দীর্ঘ 18 বছর প্রতীক্ষার পর রাহু তার ভীষণ প্রিয় ঘর, অর্থাৎ কুম্ভ রাশি তার অত্যন্ত প্রিয় ঘর, তার প্রিয় বন্ধুর ঘর, এটা তার কমফোর্ট জোন। সে এখানে খুব আনন্দিত অবস্থায় আছে, সে আনন্দিত আছে, প্লিজড আছে, সে খুব মুডে আছে। সুতরাং এই দ্বাদশ ভাব, আপনার দ্বাদশ ভাব এবং এই যে রাহুর কুম্ভ রাশিতে রাহুর প্রিয় স্থানটি, সেইখানে বসে কীরকম ফল দিতে চলছে। রাহু কিন্তু রেট্রোগেট অবস্থায় রাহু কেতু ট্রানজিট করে, সেই ক্ষেত্রে অন্যান্য গ্রহরা যেভাবে ট্রানজিট করে ঠিক তার বিপরীতভাবে। এখানে যদি আমরা গত 18 মে থেকে লক্ষ্য করি, সে কিন্তু 30 ডিগ্রি থেকে ঢুকেছিল এবং 3 সেপ্টেম্বর 2025 তার ডিগ্রি হলো 23.5 ডিগ্রি, অর্থাৎ এখন সে জেগে উঠেছে। এতদিন কি ছিল, যেহেতু ডিগ্রির দিক দিয়ে অনেকটা বেশি ছিল, এই সময়টা সে ছিল বৃদ্ধ, জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় বৃদ্ধ অবস্থায় কিংবা ইনঅ্যাক্টিভ অবস্থায়, তার ফল দান করার ক্ষমতা কিন্তু এই সময়টায় ছিল না। সুতরাং এই সময়টা কিন্তু রাহু একটু নিষ্ক্রিয়, না পজিটিভ না নেগেটিভ, কোনো রকম ফলে কিন্তু সে কারোর জীবনেই প্রদান করতে সক্ষম ছিল না। কিন্তু গত 3 সেপ্টেম্বর 2025 থেকে তার কিন্তু অবস্থার পরিবর্তন হয়েছে। সে কিন্তু যৌবনে পদার্পণ করেছে, তার ইয়থফুল স্টেট এখন। সে স্ট্রং, সে পাওয়ারফুল, সে অত্যন্ত প্লিজড, সে আনন্দিত, কারণ কুম্ভ রাশি তার প্রিয় ঘর। এবং সুতরাং এখানে বসে নিশ্চিত আপনার জীবনেও কিছু প্রভাব ফেলতে চলছে সে। রাহুকে যদি আমরা প্রথম বুঝে নিই, রাহু কিন্তু একটা ইলুশন, একটা মায়া, একটা ভ্রান্তি সৃষ্টি করে আমাদের মধ্যে, একটা ছলনার সৃষ্টি করে। রাহুকে যদি একজন মানে স্ট্রিক্ট টিচারের সঙ্গে তুলনা করে খুব একটা ভুল হবে না। সে প্রথমে আমাদেরকে বিভিন্ন রকমভাবে ট্র্যাপে ফেলার চেষ্টা করে। যদি তার পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে বাধ্য হয় পজিটিভ রেজাল্ট প্রদান করতে। রাহু যদি আপনার বার্থ চার্টে পজিটিভ থাকে, দুস্থানস্থ না থাকে এবং নিচস্থ না থাকে, সেক্ষেত্রে কিন্তু রাহুর পজিটিভ রেজাল্ট আপনারা নিশ্চিতভাবে পাবেন। যদিও আপনাদের শনি সাড়ে সাতির সেকেন্ড ফেজ একটা কিন্তু খুব একটা ভালো পজিশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন না। শারীরিক এবং মানসিক, পারিপার্শ্বিক সমস্ত দিক দিয়ে কিন্তু একটা নেগেটিভিটির মধ্যে দিয়ে আপনারা মানে এগিয়ে যাচ্ছেন এই সময়টা। বিশেষ করে এই দ্বিতীয় ফেজ, সাড়ে সাতির দ্বিতীয় ফেজ গত 29শে মার্চ থেকে অবস্থার মানে অবনতি কিন্তু আপনারা বিশেষভাবে অনুভব করছেন আপনাদের লাইফে। সেক্ষেত্রে আবার রাহু চলে এলো দ্বাদশে। সুতরাং একটা চেঞ্জ তো নিশ্চিতভাবে আসবেই, কারণ রাহু কিন্তু জেগে উঠেছে, শনির প্রভাব আপনারা পাচ্ছেন এবং অন্যান্য গ্রহগুলো তো মানে তাদের স্বভাব সিদ্ধভাবে নিশ্চিতভাবে রেজাল্ট দিচ্ছে, ফলদান করছে। বৃহস্পতি আপনার রাশির অধিপতি, সে আপনার রাশি থেকে চতুর্থে বসে আছে। এই জায়গাটায় বৃহস্পতি আপনার ফরে আছে, সেটা মাথায় রাখবেন। তবে সে আবার কিন্তু রাহু, আপনার দ্বাদশস্থ রাহুকে দৃষ্টি দিচ্ছে। এটা একটা ভালো কথা, সুখের কথা যে এখানে রাহু কিন্তু ততটা নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না, কারণ বৃহস্পতির কড়া নজর থাকছে রাহুর উপরে। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুখবর। তাছাড়া অন্যান্য গ্রহরা তো অবশ্যই আছে। এক একটি গ্রহ কেউ এক মাস অন্তর অন্তর তার ঘর পরিবর্তন করে, কেউ 45 দিন অন্তর অন্তর, 40 দিন, 42 দিন অন্তর অন্তর স্থান পরিবর্তন করে, ঘর পরিবর্তন করে, তাদেরও একটা রেজাল্ট আপনার জীবনে অবশ্যই পড়ছে। এক্ষেত্রে আমার আলোচনা, আজকের আলোচনা রাহুকে কেন্দ্র করে।
রাহু যেহেতু একটা ছলনা কলম, একটা কি বলবো মিস্টিরিয়াস প্ল্যানেট, একটা শ্যাডো প্ল্যানেট, যার ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, তথাপি তার অস্তিত্ব আছে। তার এক্সিস্টেন্সকে আমরা কিন্তু অস্বীকার করতে পারি না, যদিও তার শারীরিক যে অস্তিত্ব, ফিজিক্যালি সে এক্সিস্ট করে না, স্বীকার করা হয় না আমাদের জ্যোতিষশাস্ত্রে, কিন্তু তার একটা ইম্প্যাক্ট বলবো অন্যান্য গ্রহদের তুলনায় রাহুর এবং কেতুর ইম্প্যাক্ট কিন্তু মানুষের জীবনে অধিক বেশি। এইখানে বসে রাহু আপনাকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনার কোন ঘরে বসছে? আপনার দ্বাদশ ঘর। দ্বাদশ ঘর কি? দ্বাদশ ঘর আমার রোগ, অসুস্থতা, আমার লং ডিস্টেন্স ট্রাভেল, বিদেশকে বোঝায়, আমার স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, আমার খরচ, আমার ব্যয়। সুতরাং এবং এই ঘরটি অকাল্ট সায়েন্সের ঘর, মুক্তির ঘর, আমাদের স্পিরিচুয়ালিটির ঘর। সুতরাং এই দ্বাদশ ঘরে যখন আপনার রাহু বসেছে, প্রথম একটু সচেতন নিজেকে মানে করে ফেলবেন, নিশ্চিতভাবে একটু সচেতন আপনাকে হতেই হবে, কারণ অ্যাস্ট্রোলজি মানে একটা আবহাওয়ার পূর্বাভাস। রাস্তায় হয়তো কাটা বিছানো থাকলে থাকতে পারে, বৃষ্টি আসতে পারে, ঝড় সাইক্লোন আসতে পারে। সুতরাং সেই অনুযায়ী আমি আমার ঘরটিকে শক্তপোক্তভাবে তৈরি করব, যাতে আমি অত্যন্ত আত্মরক্ষা করতে পারি। অ্যাস্ট্রোলজি কিন্তু শুধু তাই, তার চেয়ে বেশি কিছু নয়। এই দ্বাদশ ভাব আপনার শারীরিক অসুস্থতা দিতে পারে, খরচ হতে পারে, কোনো কারণে হসপিটালিটিকে বোঝায়, আইসোলেশনকে, একাকিত্ব দেয় দ্বাদশ ভাব। এগুলো কিন্তু আমাদের মানে আমরা যারা গার্হস্থ্য জীবনযাপন করি, গৃহী মানুষেরা, তাদের জীবনে কিন্তু নেগেটিভ প্রভাবগুলো ফেলে। কিন্তু অন্যদিকে দেখুন, যারা সাধু সন্ন্যাসী এবং যারা অন্তর্মুখী, যারা নিজেদেরকে আবিষ্কার করতে চাইছেন, যারা সেলফ ইন্ট্রোডাকশন, সেলফ ইন্ট্রোস্পেকশন এগুলোর সঙ্গে নিজেকে মানে খুঁজে পায়, নিজের পরিচয় যারা জানতে চায়, আত্মপরিচয়, অর্থাৎ যারা অকাল্ট সায়েন্স স্পিরিচুয়ালিটির পথে আছেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষীর সঙ্গে যুক্ত, রিসার্চের সঙ্গে যুক্ত, বলবো তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো। আবার যারা বিদেশে আছে, বিদেশে যারা কর্মরত, বিদেশে যারা প্রতিষ্ঠিত, দেশের বাইরে, তাদের জন্য বেশ ভালো। অর্থাৎ প্রবাসী ভারতীয়দের জন্য আমি বলবো বেশ ভালো, কারণ এটা রাহু কিন্তু প্রবাস এবং দ্বাদশ ঘরও কিন্তু আমাদের প্রবাস বা বিদেশকে বোঝায়, সুতরাং তাদের জন্য বেশ ভালো।
সুতরাং এই সময় আপনি ডোনেট করুন, কোনো ধ্যান মেডিটেশনের সঙ্গে নিজেকে যুক্ত করে ফেলুন। বলবো এই দ্বাদশ ঘরের নেগেটিভিটি থেকে আপনাকে অনেকটা কিন্তু বাঁচাবে আপনার এই লাইফস্টাইল। অর্থাৎ নিজেকে পার্থিব রূপ রস গন্ধ, মানে আমাদের যা আকর্ষণ করে আমাদের চারিপাশ, আমরা জানি আমরা মেটেরিয়ালিস্টিক, আমরা পৃথিবীর রূপ রস গন্ধ আমাদেরকে আকর্ষণ করে, আমরা আকৃষ্ট হই মৌমাছির মতো, আমরা কিন্তু ফুলের মধু সঞ্চয় আহরণে ব্যস্ত হয়ে পড়ি। এটাই আমরা মানুষ, মানুষের ধর্ম। এই সময় কিন্তু মনে রাখবেন আপনার খরচ, আপনার ব্যয় আসতে পারে, শারীরিক সুস্থতার বিশেষ খেয়াল রাখবেন। দ্বাদশ ঘর কোনো আইনি ঝামেলায় জড়াবেন না, কারণ আইসোলেশনকে বোঝায়, জেলকে বোঝায়, আইনি লিটিগেশন কিন্তু দ্বাদশ ঘরের দশায়, অন্তর্দশায় মানুষ সাফার করে। আমি ব্যক্তিগত জীবনেও এটা দেখেছি এবং আমাদের জ্যোতিষশাস্ত্র কিন্তু এই কথা বলে। তারপর দেখুন অন্যান্য গ্রহদের মতো রাহু কিন্তু দৃষ্টি প্রদান করে। বৃহস্পতির মতো রাহুর তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম দৃষ্টি দিচ্ছে কোথায়? পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থভাবে, আপনার সুখের জায়গায়, আপনার ইমোশনের জায়গায়। সুতরাং ইমোশনালি আপনাকে নিশ্চিত স্ট্রং থাকা উচিত। এই সময় আপনি অ্যাসেট, বাড়ি, গাড়ি, কোনো প্রপার্টি আপনারা কিনে ফেলুন, কারণ এই সময়টা চতুর্থ করে দৃষ্টি, যদি আপনার বাচ্চাটি রাহু পজিটিভ থাকে, এই সময় আপনি কিন্তু আপনার বাড়ি, গাড়ি, অ্যাসেট কিনতেই পারেন। সুখের অনুভূতি আপনার মধ্যে অবশ্যই আসবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। চতুর্থ ঘর আমাদের মা। আপনার বাচ্চাটি রাহু ভালো থাকলে মায়ের সঙ্গে বন্ডিং ভালো হবে। আপনার মায়ের হেলথ ইস্যু কিছু থাকলে সেইটা সলভ, মানে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে যাবে। আপনার ইমোশন ব্যালেন্স হবে আশা করা যায়। চতুর্থ ঘর, এই সময় আপনি গাড়ি, বাড়ি ক্রয় করতে পারেন, ফ্ল্যাট ক্রয় করতে পারেন, সেটাও কিন্তু দেখাচ্ছে। চতুর্থ ঘর আমাদের পাবলিক সাপোর্টকেও বোঝায়। ওই সময় আপনি যদি পলিটিশিয়ান হন বা আপনি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন, সেই ক্ষেত্রে রাহু যদি পজিটিভ না থাকে, আপনাকে কিন্তু এফোর্ট আরও বেশি দিতে হবে পাবলিককে আপনার ফরে করার জন্য। কারণ চতুর্থ ঘর আপনার public support. As a politician আপনার পাবলিকের, সাধারণ জনগণের সাপোর্ট আপনার চাই, নতুবা আপনি কিন্তু এখানে জনপ্রতিনিধিত্ব করতে পারবেন না। এটা কিন্তু মাথায় রাখবেন। এই সময়টা আপনাকে একটু এক্সট্রা কেয়ার দিতে হবে, এক্সট্রা এফোর্ট দিতে হবে, একটু খাটতে হবে এই ব্যাপারগুলোতে। সুতরাং চতুর্থ ঘরে রাহুর দৃষ্টি বার্থ চার্টে যদি রাহু ভালো থাকে, সরি, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তারপর দেখুন ষষ্ঠ দৃষ্টি কোথায়, মানে ষষ্ঠ ঘরে পড়ছে সপ্তম দৃষ্টি, রাহুর সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার সপ্তম ঘরে, সরি ভুল বললাম, সপ্তম ঘর নয়, ষষ্ঠ ঘরে। পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর কি? ষষ্ঠ ঘর রোগ, রিপু, ঋণ। সুতরাং শারীরিক অসুস্থতা ব্যাপারে কিন্তু আপনি একটু বিশেষভাবে সতর্কতা নেবেন, কারণ আমরা আগেই বলেছি দ্বাদশে বসেছে আপনার, ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, আইনি লিটিগেশন, শত্রুতা, আপনার প্রতি অন্যরা জেলাস হতে পারে, কারণ এখানে কিন্তু দ্বাদশে বসে তার দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে। সুতরাং আমি বলবো এই সময় আপনার হেলথ ইস্যু, কোনো প্রকার ডিসপিউট এড়িয়ে চলবেন এই সময়টায়। খুব প্রয়োজন না পড়লে ঋণ দেবেনও না, ঋণ নেবেনও না, মাথায় রাখবেন। সেটা কিন্তু লং রানে আপনার জীবনে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। সুতরাং কোনো প্রকার ঋণের জালে জড়াবেন না, ঋণের থেকে একটু দূরে সরে রাখুন, নিজেকে রাখুন, সেটাই কিন্তু আপনার জন্য মঙ্গলজনক। এবং শত্রুতা, অফিস পলিটিক্স আপনার এই সময় হতে পারে, বসের সঙ্গে আপনার মানে অফিস অথরিটি, আপনার কর্তৃপক্ষের সঙ্গে কোনো প্রকার সমস্যা আপনার আসতে পারে। কিন্তু আবার ষষ্ঠ ঘর দেখুন, ষষ্ঠ ঘর কিন্তু আমাদের লাইফস্টাইল, আমাদের সার্ভিস লাইফ, সেক্ষেত্রে আপনি কোনো সেবামূলক কাজের সঙ্গে নিজেকে যুক্তও করতে পারেন। আপনার লাইফস্টাইলে পজিটিভ চেঞ্জও আসতে পারে যদি আপনার বার্থ চার্টে রাহু শুভ থাকে। এবং আপনার নতুন চাকরি প্রাপ্তি, চাকরিতে প্রমোশন, এইসবগুলোও কিন্তু করতে পারে। সেখানে দেখতে হবে রাহু আপনার ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে হওয়া চলবে না এবং নিচস্থ হওয়া চলবে না। এইগুলো বাদে যদি আপনার বার্থ চার্টে রাহুর অবস্থান হয়, সেক্ষেত্রে কিন্তু এই পজিটিভ দিকগুলো আপনার জীবনে আসতে চলছে। আপনি চাকরি পেতে পারেন এই সময়, এবং বিদেশে চাকরি, রাহু মানে বিদেশ, বিদেশে চাকরি পাওয়া, বিদেশি কোম্পানিতে চাকরি করা, এমএনসিতে চাকরি করা, টেকনিক্যাল ফিল্ডে, বিশেষ করে টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত কোনো চাকরিতে আপনি যুক্ত হতে পারেন এই সময়, সেটাও কিন্তু দেখাচ্ছে। কবে? এই 3 সেপ্টেম্বর থেকে আগামী 16 মান্থস, অর্থাৎ 2025-এর এই 4 মাস এবং 2026-এর মানে সম্পূর্ণ বছরটি সব মিলিয়ে 16টি মাস।
আবার দেখুন সিক্সথ হাউস কিন্তু আমাদের কম্পিটিশনকেও বোঝায়। সেই সময় আপনি যদি কম্পিটিটিভ এক্সামে বসেন, আশা করা যায় আপনি <clears throat> competitive exam face করলে সেটা আপনি সফলতা লাভ করবেন, আপনি ক্র্যাক করতে পারবেন। এবং আপনি যদি আইনের সঙ্গে যুক্ত, আপনি যদি লয়ার হন, <coughs> সরি, আদালতের সঙ্গে যুক্ত, আইন আদালতের সঙ্গে যুক্ত কোনো চাকরিতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কেরিয়ারে অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। মেডিকেল ফিল্ডের সঙ্গে যদি যুক্ত হন সেক্ষেত্রেও অত্যন্ত শুভ। খেলাধুলার সঙ্গে যদি যুক্ত হন সেই ক্ষেত্রেও বলবো অত্যন্ত শুভ। রাহু কিন্তু মানে সিক্সথ হাউস কিন্তু এগুলোকে বোঝায়, অর্থাৎ মেডিকেল ফিল্ড মানে লয়ের সঙ্গে যুক্ত কোনো কাজ, ওকালতি যদি সঙ্গে যুক্ত হন আপনি, বা আপনি যদি মানে লয়ের স্টুডেন্ট হন সেক্ষেত্রেও শুভ, বা আপনি যদি একজন লয়ার হন সেক্ষেত্রেও শুভ। এবং আপনি যদি মেডিকেল আপনি ডাক্তার হন সেক্ষেত্রেও আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা বেশি বেশি করে পাবেন এই সময়। এজ এ প্লেয়ার আপনি যদি খেলাধুলার সঙ্গে যুক্ত এবং হ্যাঁ ডিফেন্সের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই রাহুর পজিটিভিটি আপনার জীবনে কিন্তু বেশি বেশি করে পাবেন। তারপরে দেখুন রাহু তার নবম দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার অষ্টম ভাবে। অষ্টম ভাব কি? যে ভাব আমাদের অবচেতন মন, আমাদের যে যা আমরা মানে চর্মচক্ষুতে সবসময় প্রত্যক্ষ করতে পারি না, কিন্তু যা এক্সিস্ট করে, যা আমরা অনুভব করি, অর্থাৎ আমাদের অবচেতন মন, আমাদের হাউস অফ ডেথ, আমাদের হাউস অফ লনজিভিটি, অর্থাৎ অকাল সায়েন্স, গবেষণা, তন্ত্র মন্ত্র, যারা সায়েন্টিস্ট আছেন, যারা রিসার্চ করছেন, তাদের জন্য বিশেষ শুভ ফল আপনারা পেতে চলছেন। তবে বার্থ চার্টে কিন্তু রাহু পজিটিভ থাকলে সেটাই কিন্তু আপনারা বেশি বেশি করে পাবেন। কিন্তু অষ্টম ঘর কিন্তু হার্ডেলস, বাধা, বিঘ্ন, কোনো কিছুই স্মুথলি হয় না, বারবার বাধা প্রাপ্ত হয়ে হয়ে কোনো কাজে সফলতা। অষ্টম ঘর কিন্তু বাধার কারক। অষ্টম ঘর কিন্তু অনেক সময় আমাদেরকে আইসোলেশন দেয়, আমরা যেন অন্তর্মুখী হয়ে পড়ি, বাইরের জগতের সঙ্গে নিজেকে খুব একটা তুলে ধরতে পারি না, বা ভালো লাগে না বাইরের জগৎ, মনে হয় নিজের মনের মধ্যে নিজে থাকি বা নিজেকে নিয়ে কল্পনা করি, নিজের অন্তর্জগতে বিচরণ করি। ঈশ্বরের প্রতি, আধ্যাত্মের প্রতি একটা আকর্ষণ, আমরা আপনার ইনটিউশন পাওয়ার বৃদ্ধি পাবে এই সময়, আপনার মেডিটেশন করার শক্তি এই সময় বৃদ্ধি পাবে, ঈশ্বরের অনুভূতি, ঈশ্বরকে আপনি অনুভব করতে পারবেন অনেকটা সহজভাবে, যতটা এফোর্ট আপনাকে কম এফোর্ট দিলেও আপনি ঠিকঠাকভাবে মেডিটেশন করতে পারবেন, ঈশ্বরকে অনুভব করতে পারবেন। অষ্টম ঘর কিন্তু এগুলোকেও বোঝায়। আপনারা যদি সায়েন্টিস্ট হন, একজন জ্যোতিষী হন, আপনার কেরিয়ারে এই সময় উন্নতি হবে। আপনি যদি হসপিটালিটি মানে ইমার্জেন্সি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত হন, গোয়েন্দার সঙ্গে যুক্ত থাকেন, অর্থাৎ ডিটেকটিভ হন, ডিটেকটিভ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে আপনার কেরিয়ারের এই সময় গ্রাফ ঊর্ধ্বমুখী থাকবে বলে আশা করা যায়। তবে বাচ্চাটি যদি রাহু শুভ থাকে, সেই ফল আপনার জীবনে আরও বেশি বেশি করে পজিটিভ আসবে। তো এগুলো আপনি করতেই পারেন। উপায় হিসাবে আমি বলবো রাহুর মন্ত্র প্রত্যহ আপনারা সন্ধ্যার পরে জপ করুন, রাত্রের দিকে 108 বার ওম রাং রাহুবে নমঃ 108 বার প্রত্যহ জপ করবেন। শনি বীজ মন্ত্র আপনারা প্রত্যহ জপ করবেন। হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করুন। গুরু মন্ত্র, আপনি আপনার রাশি বা লগ্নাধিপতি কিন্তু গুরু কিংবা বৃহস্পতি, সুতরাং বৃহস্পতির বীজ মন্ত্র তো আপনাকে প্রত্যহ পাঠ করতেই হবে। গুরুজন যারা আছে তাদেরকে সম্মান করুন, সেবা করুন, তাদের ব্লেসিংস আপনার জীবনে গুড লাক নিশ্চিতভাবে আসবে। জীবনের অনেক নেগেটিভ প্রভাবকে কিন্তু হ্রাস করবে আপনার গুরুর আশীর্বাদ। আপনি এই সময় গুরু দীক্ষা নিন, গুরু মন্ত্র জপ করুন, বিভিন্নভাবে আধ্যাত্মিকতার সঙ্গে ঈশ্বর, ধর্ম এগুলোর সঙ্গে নিজেকে যুক্ত রাখুন। আর সৎ থাকুন, স্বচ্ছ থাকুন, হার্ডওয়ার্ক করুন। আপনার মনের উপর এই সময় একটা ভয়, ভীতি, ফোবিয়া কাজ করছে, কারণ আপনার কিন্তু আপনি যদি মানে মীন রাশির ব্যক্তি হন, সেক্ষেত্রে শনি এবং চন্দ্রের যেহেতু একটা কানেকশন সৃষ্টি হয়েছে, সুতরাং একটা মানসিক মনোজগতে একটা উথাল পাথাল একটা প্রভাব কিন্তু নেগেটিভ ভয়, ফোবিয়া, কি হবে একটা আতঙ্ক আপনার মধ্যে কাজ করছে। সেটা অনেকটা মানসিক, বাস্তবে ততটা কিন্তু নয় যতটা আপনি ভেবে নিচ্ছেন, একটু বেশি বেশি করে। সুতরাং এখানে নিজের মনকে কন্ট্রোল করা, সেলফ মোটিভেশনের ভীষণভাবে প্রয়োজন। আপনি এগুলো করতে পারেন। শনি মঙ্গলবার সুইপার্স যারা আছে, যারা রাহু রিপ্রেজেন্টেটিভস, তাদেরকে কিছু ডোনেট করুন, তাদের সঙ্গে আপনার একটা কানেকশন তৈরি করুন, তাদের সঙ্গে আপনার মনোভাব চেঞ্জ করুন, তাদের সঙ্গে একটা ভালো দৃষ্টিভঙ্গি দিয়ে, তাদের সম্মানিত দৃষ্টিভঙ্গি দিয়ে, বা সমাজের যারা শ্রমিক শ্রেণীর লোকরা আছে, প্রত্যেকে রাহু এবং শনির রিপ্রেজেন্টেটিভস তারা, তাদের সঙ্গে আপনার বিহেভিয়ার যত ভালো হবে, আপনার জীবনে কিন্তু গুড লাক এনে দিতে রাহু এবং শনি এই সময় বাধ্য হবে। শনি আপনার রাশিতেই বর্তমান, সুতরাং আমি বলবো শনিবার কালো গরু বা কাক পায়রা পাখিকে আপনি নিয়মিত ফিডিংস করান, এটাও কিন্তু একটা সুন্দর রেমেডিস। এগুলো করুন। আপনার বাড়িতে যে প্রত্যেক দিন হেল্প করে, আপনার হেল্পিং হ্যান্ড যে আছে তার সঙ্গে ভালো ব্যবহার করুন, তাকে কোনো না কোনোভাবে নিঃশর্তভাবে ভালোবাসার চেষ্টা করুন, কোনো কিছু স্বার্থ আদায়ের খাতিরে আমরা অনেককেই অনেক কিছু দেই বা পরক্ষণেই তাকে মনে করিয়ে দিই যে আমি তোমাকে কত হেল্প করি, এইটা করলে হবে না। যা করব মোটামুটি নিঃস্বার্থভাবে আমাদেরকে করতে হবে, তাহলেই কিন্তু শনি রাহু আমাদের ফরে থাকবে, জীবনের নেগেটিভিটি অনেকটা হ্রাস পাবে। আমরা মানুষ, আমাদের মধ্যে অনেক ত্রুটি থাকে, আপনি আমি কেউই কিন্তু এর বাইরে নই। আমরা ভুল করি, বুঝি, আবার ভুল করি, কারণ মানুষের মন নিম্নমুখী, আমরা জানি। আমাদেরকে সেই মনকে কিন্তু ঊর্ধ্বগামী করতে হবে, মাথায় রাখবেন। তাতে কিন্তু আমাদের মঙ্গল, আমাদের মুক্তির পথ মসৃণ হবে, আমাদের জীবনের উদ্দেশ্য সফল হবে। কারণ আমরা কিন্তু এই শনির সাড়ে সাতিতে আপনারা এটা ফিল করবেন যে জীবনের উদ্দেশ্য শুধু এই পার্থিব সুখ, স্বাচ্ছন্দ্য, আরাম, আনন্দের মধ্যে নয়, তার বাইরেও কিন্তু একটা প্যারালাল জগৎ রয়েছে, একটা অস্তিত্ব রয়েছে, যেখান থেকে আমরা এসেছি বা আমরা যেখানে যাব সেই জগৎ আমাদেরকে, সেই জগৎ সম্বন্ধে একটা অনুভূতি অনুভব করে মানুষকে কিন্তু এই শনি এবং রাহু মানুষকে করায়। বিশেষ করে উচ্চস্থ রাহু এবং শনির দশা, অন্তর্দশা সাড়ে সাতিতে মানুষের কিন্তু বিবেক বৈরাগ্য জাগ্রত হয়, কারণ কঠিন বাস্তবতার সঙ্গে শনি মানুষকে কিন্তু পরিচয় করায়। এগুলো করুন, আশা করি ভালো থাকবে। অনেক অনেক জীবনে নেগেটিভিটি আপনার জীবন থেকে দূরীভূত হবে। আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। সবশেষে আমার গুরুর চরণে, আমার ইষ্টের চরণে প্রার্থনা রইল, আপনারা আমার দর্শক বন্ধুদের জীবনে থেকে দুঃখ যেন ঈশ্বর দূর করে দেয়, সবার যেরকম যা ইচ্ছা আছে সেটা যেন ফুলফিল হয়। অবশ্যই সেই ইচ্ছা শুভ সৎ হওয়া উচিত, ভালো হওয়া উচিত। মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর সদা সর্বদা বর্ষিত হোক। আপনি জীবন যুদ্ধে জয়ী হন। আপনার চারিপাশ, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, সব জায়গায় আপনি আনন্দে থাকুন, সুখে থাকুন, স্বাচ্ছন্দ্যে থাকুন, সুখ সমৃদ্ধি শান্তিতে আপনার জীবন ভরে উঠুক। আমার এই শুভকামনা রইল, ঈশ্বরের কাছে আমার প্রার্থনা রইল। অনেক অনেক ধন্যবাদ আপনাদের অমূল্য সময় আমার সঙ্গে থাকার জন্য। জয় বাবামণি।